জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি কিন্তু বইমেলার বিভিন্ন স্টলে তিনি পরিদর্শন করছেন এবং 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 তিনি তিনি তাদের নেতৃবৃন্দের সঙ্গে কিন্তু কিন্তু বিভিন্ন স্টলে তিনি পরিদর্শন করছেন। দর্শক, আপনারা দেখছেন যে গণমাধ্যম কর্মীরা এবং তাকে ঘিরে রেখেছে এবং পূর্ব ঘোষিত পূর্ব ঘোষিত সময় অনুযায়ী জামাতের আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান তিনি কিন্তু এই বইমেলার বিভিন্ন স্টলে পরিদর্শন করেছেন। আর
বেশ কয়েকটি স্টলে কিন্তু তিনি প্রবেশ করেছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলা একাডেমি যে স্টলটি রয়েছে তার সামনে রয়েছে।
দর্শক, আপনাদের জন্য আরো জানানোর জানানোর চেষ্টা করি কিন্তু ডক্টর মোহাম্মদ শফিকুর রহমানের সঙ্গে কিন্তু এবং তার নেতাকর্মী, তার পাঠক এবং যারা দর্শক রয়েছে তার সঙ্গে উপস্থিত রয়েছে এবং অনেকে তাকে দেখার জন্য উঁকি মারছে এবং তার সান্নিধ্য পাওয়ার জন্য চেষ্টা করছেন। আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি জনবাণী লাইভ থেকে আমি মাসুদ রানা এই মুহূর্তে একদম এবং ডক্টর মোহাম্মদ ডক্টর শফিকুর রহমানের এবং
এই ভাই, এই সামনে দুজন ফোন, এই বড় ভাই, আপনার দুজনে ফোনই সরান।
শফিকুর রহমানের সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর এই নেতা কিন্তু তিনি কিন্তু বাংলা একাডেমির যে স্টলে যিনি রয়েছে তাদের সঙ্গে কথা বলছেন এবং তিনি একটা বই নিয়েছেন।
এই ফোন, এই ফোন সরান, এই ফোন, এই সময় গেল।
আপনারা দেখছেন যে তিনি কিন্তু একটা বইও নিয়েছেন এবং এবং এতে কিন্তু অনেক অনেক উচ্ছ্বাস করছেন কিন্তু। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে অমর একুশে বইমেলা গত বাড়েছে, এবারে স্টল সংখ্যা কিন্তু অনেক বেড়েছে। অমর একুশে বইমেলা এবার স্টল সংখ্যা রয়েছে এগারোশোর অধিক এবং চারটি প্রবেশপথ রয়েছে এবং এবং চারটা তথ্য কেন্দ্র রয়েছে এবং প্রায় সাঁইত্রিশটা প্যাভিলিয়ন রয়েছে। সব মিলে বলতে পারি যে এবারের এবং বইমেলা কিন্তু বড় বড় পরিসরে হয়েছে। দর্শক, আপনারা দেখছেন যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি কিন্তু তিনি রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন তিনি এবং তার সঙ্গে কিন্তু অনেকেই ছবি তুলছে এবং সেলফি তুলছে এবং আমরা সেই বিষয়টা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি জনবাণী লাইভ থেকে। আমি মাসুদ রানা। দর্শক, আমি এই বইমেলা নিয়ে যদি আপনাদের আরেকটু তথ্য জানিয়ে রাখি, পৃথিবীতে যত স্মরণীয় বরণীয় ব্যক্তি রয়েছে কিন্তু বইয়ের সাথে সম্পর্ক রয়েছে, আর এই জন্য অনেকে কিন্তু এই বই কেনার জন্য কিন্তু এই বইমেলা এসেছেন। ঠিক আজ আমার সামনে এসেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি কিন্তু এই বইমেলা পরিদর্শন করে এসেছেন। তিনি কিন্তু আমরা যেমনটা লক্ষ্য করেছি তিনি বিভিন্ন স্টলে কিন্তু তিনি গিয়েছেন এবং কিছু সময় আগে তিনি বাংলা একাডেমি যে স্টল ছিল সেখান থেকে তিনি কিন্তু একটা বইও নিয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমাদের স্মৃতি বিজড়িত বায়ান্নর এই রক্তাক্ত মাস, এই মাস বাংলাদেশ এবং বাঙালিদের হৃদয়ে জুড়ে আছে। আমি সর্বপ্রথম বায়ান্নর একুশে ফেব্রুয়ারি অথবা আটই ফাল্গুন যারা অধিকার আদায়ের জন্য, মায়ের ভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করে জীবন দিয়েছিলেন, আমি সেই সমস্ত শহীদদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। একই সাথে আমি একাত্তরে মুক্তিযুদ্ধে যারা শাহাদত বরণ করেছেন এবং লড়াই করেছেন তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তারই ধারাবাহিকতায় চব্বিশে স্বৈর শাসনের হাত থেকে, ফেসিবাদ থেকে দেশকে মুক্ত করে বৈষম্যহীন একটি সমাজ গড়ার প্রত্যয় নিয়ে যারা লড়েছেন তাদেরকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই তিন পর্যায়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মহান আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন।
আমিন।
আহত হয়েছেন, ক্ষতবিক্ষত হয়েছেন, তাদের প্রতি সমবেদনা প্রকাশ করার পাশাপাশি আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। আমি এসেছিলাম বই মেলা দেখতে। আলহামদুলিল্লাহ এখানে প্রত্যেকটি স্টলে উপচে পড়া পাঠকদের ভিড়, উৎসুক জনতার ভিড়, এমনকি ছোট ছোট শিশুরাও এখানে চলে এসেছে।
ভাই কোন সরান ভাই, কোন সরান ভাই।
যদিও আজকে শিশুদের জন্য আলাদা দিন নয়, তারপরে অনেকে তার পিতামাতার সাথে এখানে চলে এসেছে। এই যে একটা আমেজ ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে শুরু করে আঠাইশ তারিখ পর্যন্ত চলতে থাকে, এর মাধ্যমে আমরা আমাদের অতীতকে স্মরণ করি। যে জাতি তাদের অতীত এবং ঐতিহ্যকে ধারণ করে, স্মরণ করে, সম্মান করে, সেই জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারে। আমরা আশা করবো যে এখানে যারা স্টল দিয়েছেন তারা পর্যাপ্ত বই পুস্তক রাখবেন এবং যারা পাঠক এবং এখান থেকে ক্রেতা যারা আসবেন তারা যেন তাদের চাহিদা মতো এখানে বইগুলো সংগ্রহ করতে পারেন। সর্বোপরি আমরা আশা করব অত্যন্ত শান্তি এবং শৃঙ্খলার ভিতর দিয়ে উৎসব মুখর পরিবেশে বাকি সময়টাও যেন আঠাশ তারিখ পর্যন্ত এইভাবেই অতিবাহিত হয় এবং পাঠক কুল যেন তারা তৃপ্তি নিয়ে এখান থেকে তাদের চাহিদা এবং প্রাণের বইগুলা সংগ্রহ করতে পারেন। মিডিয়ার যে বন্ধুরা এসেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করছি মাস জুড়ে আপনারা একই দায়িত্ব সুন্দরভাবে পালন করবেন এবং জাতির মধ্যে বই কিনা, বই পড়ার আগ্রহ আপনারাও জাগিয়ে তুলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।